পুরান বাজার, এটা আমাদের ডাকাতিয়া নদী। আর এই যে যে ট্রলারগুলি দেখতেছেন, দুইটা ট্রলার, এগুলি চরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর ওই যে একটা বালুবাহী ট্রলার ঢুকতেছে। আপনারা যেই অংশটা দেখতেছেন এটা কিন্তু মেঘনা নদী। এই যে অংশটা মেঘনা নদী, ঠিক ওই যে দূরের যে ট্রলারটা দেখতেছেন এটা পদ্মা নদী, আর আমাদের এটা ডাকাতিয়া নদী। ঠিক বর্ষাকালে এই অংশটা খুবই মানে ভয়ানক রূপ ধারণ করে। যাই হোক, এই যে চলে যাচ্ছে আর পুরান বাজার দেখা যাচ্ছে। এটাই আমাদের বড় স্টেশন বলে আর কি, অনেকে আস্তানা বলে, কেউ বড় স্টেশন বলে। এই যে আজকে রমজান মাস, তাই মানুষজন খুবই কম। এই যে দেখতে পারতেছেন, মোবাইলটা অত সুবিধার না, তাই কারণে রেজুলেশন ভালো আসবে না। যাই হোক, পুরান বাজার খুব সুন্দর দেখা যাচ্ছে, বিশেষ করে রবির সিগনেচারগুলি। আপনাদেরকে এখন দেখাবো মেঘনা নদী, পাশাপাশি বহমান এটা মেঘনা নদী। দুই ভাই আসছে। এখানে অফ সিজনে প্রচুর ব্লক ফেলা হয়। এই যে এগুলি কিছুদিন আগের ফেলা ব্লক, এগুলি দু এক বছর আগের। ওই যে মাছ ধরতেছে, যদিও এখন বর্তমানে মাছ ধরা নিষেধ, তবে এগুলো জাল না, এগুলো নর্মাল কাই জাল বলে আর কি, মানে বড়শি দিয়ে মাছ ধরছে আর কি। তবে রাতের অন্ধকারে প্রচুর মাছ ধরে পাবলিক, কারণ আমরা তো বাঙালি, অভ্যাস পুরাই খারাপ। এখানে বুয়েটের একটা বিজ্ঞাপন আছে, আমার ভিডিওতে এই বিজ্ঞাপনটা চলে যাবে। তবে উন্মেষ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।